আরে ভাই দেখো দেখো দেখো, এরকম একটা লাক্সুরিয়াস বিয়ে বাড়ি যেখানে আমার কিন্তু আজকে নেমন্তন্ন ছিল না, তো বিনা নেমন্তন্ন কিন্তু চলেছিলাম এই বিয়ে বাড়িটাতে, যেখানে গিয়ে দেখছি এরকম কাবাব আইটেম, যেখানে ছিল কিন্তু এরকম মাটন, আর বর এসেছিলো কিন্তু রোলস রয়েসে করে। ভাই সত্যি পয়সা থাকলে সবই হয়। দিদি বানাচ্ছিল কিন্তু এখানে মকটেল, আর আমি কিন্তু প্রথমেই এন্ট্রি নিলাম, যেখানে কিন্তু এরকম গ্র্যান্ড welcome করা হচ্ছে সবাইকেই। আর ভিতরে গিয়ে দেখলাম দিদি মকটেল কাউন্টারে মকটেল বানাচ্ছে, বললাম দিদি একটা মকটেল বানিয়ে দিয়ে দাও। সো দিয়ে দিলো দিদি একটা মকটেল বানিয়ে, আর মকটেলটা আমি ফার্স্টে ট্রাই করলাম, খেতে কিন্তু আমার জাস্ট অসাধারণ লেগেছে, বেশ রিফ্রেশিং মকটেল ছিল। আর তারপরে দেখলাম কিন্তু দাদা এরকম ভাট্টিতে কাবাব বানাচ্ছে, আর ভাই কাবাব তো আমার সবসময় ফেভারিট। সো এই দিদি সার্ভ করছিল কাবাব, সো দুটো কাবাব আমাকে দিল। সো আমি ভাবলাম এই দুটো কাবাবে আমার কী হয়। তারপরে চলে কিন্তু হারিয়ালি কাবাব নিতে, এখানে চিকেন টিক্কা কাবাব, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, এছাড়া কিন্তু ফিশ বল নিলাম। আর এখান থেকে নিলাম কিন্তু সুইট চিলি বেবিকর্ন, আর এর সাথে কিন্তু এখানে ছিল হচ্ছে পনির পকোড়া। তো অনেক রকম কিন্তু স্টার্টার ছিল। এই হচ্ছে আমার প্লেট রেডি, যেখানে আমি প্রথমে চিকেন টিক্কা কাবাবটা খেলাম, যেটা জাস্ট অসাধারণ ছিল খেতে। তারপর কিন্তু ছিল হচ্ছে রেশমি কাবাব। সো রেশমি কাবাবটা ফার্স্ট ট্রাই করলাম, যেটা কিন্তু বাটারের বেশ ভালো ফ্লেভার আসছিলো আর খেতে সত্যি বেশ ভালো লাগছিলো। আর এছাড়া কিন্তু এখানে হারিয়ালি কাবাবটা ছিল, বা পাহাড়ি কাবাব যেটা বলতেই পারো তোমরা। সো এই কাবাবটা ট্রাই করলাম, যেটা খেতে কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে, খুবই ভালো ছিল এটা খেতে। ফিশ বলটা ট্রাই করলাম, ফিশ বলটা খেতে কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। এছাড়া ছিল কিন্তু এখানে পনির পাকোড়া। সো পনির পাকোড়াটা মানে আটকাতে পারছিলাম না টুথপিকে, তো তারপরে তাও অনেক কষ্ট করে আটকালাম, যেটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগলো। আর তারপর সুইট চিলি বেবিকর্ন, সত্যি স্টার্টার্সের প্রত্যেকটা আইটেম জাস্ট অসাধারণ ছিল। তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম এখান থেকে কিন্তু ফুচকা। সো ফুচকা ট্রাই করলাম, ফার্স্ট বাইট নিলাম ফুচকা, যেটা খেতে আমার সত্যিই ভালো লেগেছে। ভাই সব কিছুই ভালো লাগছে, কী বলবো বলো। সো তারপর কিন্তু মেন কোর্সে ঢু মারতে গেলাম, যেখানে ছিল এত রকম স্যালাড, রায়তার আইটেম সব কিছু দেখলাম। আর তারপর কিন্তু চলে এলাম মাটন দেখতে, এরকম কিন্তু রেয়াজি মাটন ছিল ওর ভিতরে। আর তার সাথে কিন্তু ছিল এখানে চিংড়ি মাছের মালাইকারি, এর সাথে এখানে ছিল কিন্তু পোলাও, পোলাওয়ের সাথে ছিল এখানে পাবদা মাছ, এছাড়া কিন্তু এখানে ছিল হচ্ছে এরকম আলু ভাজা, আলু ভাজার সাথে ছিল সোনামুগের ডাল, আর ছিল কিন্তু সাদা স্টিম রাইস। এছাড়া চানা মশালা ছিল, চানা মশলা ছাড়া কুলচা ছিল। আর সবচেয়ে আমার যেটা ফেভারিট ভাই, ডায়মন্ড ভেটকি মাছের ফিশ ফ্রাইও ছিল। এছাড়া ডেজার্টে ছিল কিন্তু এরকম কেশর জিলিপি, যেটা গরম গরম দাদা ভাজছিল। আর এছাড়া ছিল হট গোলাপ জামুন, যেটা কিন্তু সত্যি একদম হটই ছিল। আর এছাড়া পাঁপড়, পাঁপড়ের সাথে কিন্তু ছিল এখানে মানে এই যে চাটনি বাটনি যা থাকে ওই সবই। আর তারপর কিন্তু দিদির কাছ থেকে আমরা ফার্স্টেই নিলাম প্লেট, আর প্লেটের সাথে এখানে একটু মেনু কার্ড কিন্তু এটা দিয়ে দিয়েছে। এখানে অনেকদিন পরে এরকম মেনু কার্ড দেখছি। প্রথমে নিলাম কিন্তু এখানে কুলচা, কুলচার সাথে সাথে কিন্তু আমি বললাম দাদা একটু চানা মশলাও দিয়ে দাও। সো অল্প করে চানা মশলা সাইডে করে দিতে বললাম দাদাকে, দাদা দিল চানা মশলা। আর বললাম একটা একদম ডায়মন্ড মানে ভেটকি মাছের যে ডায়মন্ড ফিশ ফ্রাই সেই একটা দিয়ে দাও। আর তারপর কিন্তু চলে এসেছিলাম হচ্ছে রাশিয়ান স্যালাড নিতে, কারণ রাশিয়ান স্যালাডটা খেতে আমার বেশ ভালোই লাগে। সো তারপর এই আমার প্লেট রেডি, আর দেখতেই পাচ্ছ নিয়েছিলাম একটু ভেটকি মাছের ফিশ ফ্রাইটা সবার আগে ট্রাই করবো। আর এর ভিতরে এরকম পরিমাণে ভেটকি মাছের স্টাফিং কিন্তু করা ছিল। ফার্স্ট বাইট নিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাইটা, সিরিয়াসলি জাস্ট অসাধারণ লাগছিল খেতে, জাস্ট অসাধারণ। কলকাতার ভেটকি মাছ ইউজ করা হয়েছে কিন্তু এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটাতে। সো তারপর কিন্তু এই কুলচা স্টাফিংটা একটু কম ছিল, বাট যাই হোক কুলচা দিয়ে চানা দিয়ে আমি ফার্স্টে বাইটটা মানে বানিয়ে নিচ্ছিলাম নিজের ফার্স্ট বাইটটা। সো এই যে বাইট বানালাম, ট্রাই করলাম, চানা মশলাটা জাস্ট অসাধারণ, কুলচাটা একটু ভালো করলে হয়তো ভালো হতো।
যাই হোক, তারপর আমি কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাই ট্রাই করছিলাম, যেটা খেতে আমার সত্যিই ভালো লেগেছে। আর এখানে রাইস, ডাল, আলু ভাজাকে স্কিপ করে পাবদা মাছটাকেও স্কিপ করেছি। তো স্কিপ করে চলে গেছিলাম কিন্তু চিংড়ি মাছের মালাইকারি নিতে। বললাম দাদা একটু ভালো দেখে দাও, তো দাদা এই চিংড়ি মাছের মালাইকারির পিসটা দিল। আর এছাড়া কিন্তু নিয়েছিলাম হচ্ছে এখান দিয়ে পোলাও, ঠিক আছে, গলদা চিংড়ির মালাইকারি, পোলাও আর এই মাটন কষা। ওফ, একটুখানি কমই নিয়েছি সব জিনিসপত্র, কারণ বেকার বেকার খাবার তো নষ্ট করা উচিত না। সো এর জন্য অল্প খাবারই নিলাম। দু পিস মাটন নিয়ে ট্রাই করলাম ফার্স্টে মাটনটা, সত্যি বেশ ভালো ছিল মাটনটা, সত্যি খেতে একদম নরম তুলতুলে মাটন, মানে খেতে সত্যিই ভালো ছিল। আর এই যে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ফার্স্টে বাইট নিলাম চিংড়ি মাছের, জাস্ট চিংড়ি মাছটা অসাধারণ হয়েছে। আর এই যে পোলাও, পোলাওটা ট্রাই করলাম, পোলাওটাও সত্যিই আমার ভালো লেগেছে। আর তারপর ডেজার্ট কাউন্টার নিয়ে নিলাম কেশর জিলিপি। কেশর জিলিপির সাথে সাথে কিন্তু নিয়ে নিয়েছিলাম হচ্ছে এখানে হট গোলাপ জামুন। বললাম না যে গোলাপ জামুনটা একটু হট সত্যিই ছিল। সো এছাড়া চাটনি পাঁপড় ছিল, যেটা কিন্তু আমি নিই। সো যাই হোক, তারপরে এই কেশর জিলিপিটা ট্রাই করে নিচ্ছিলাম। এই যে একদম গরম গরম কেশর জিলিপি, ফার্স্ট বাইট নিলাম কেশর জিলিপি, সত্যিই খেতে অসাধারণ ছিল। এখন আমার মুখে লেগে আছে কেশর জিলিপি, মানে আমি যেরকম জিলিপি পছন্দ করি ওই ঠিক সেরকমই জিলিপি ছিল ভিতরে ওখানে। আর তারপর কিন্তু এই হট গোলাপ জামুন, যেটা সত্যি গরম লাগছিল। আর ফার্স্ট বাইট নিলাম, খেতে বেশ ভালো লাগছিলো। ভিতরে কিন্তু একটা পেস্তাও ছিল ভিতরে, আর খেতে বেশ ভালো লাগলো। আর এই হচ্ছে কিন্তু বিয়েবাড়ির অ্যাম্বিয়েন্স, দেখতেই পাচ্ছ অসাধারণ বিয়েবাড়ি। আর তারপর কিন্তু চললাম আইসক্রিম কাউন্টারে, যেখান থেকে নিলাম চকলেট আইসক্রিম। এছাড়াও অনেক রকম আইসক্রিমের ফ্লেভার কিন্তু এখানে ছিল, বাট আমার কিন্তু চকলেট আইসক্রিমটাই পছন্দ। আর আইসক্রিম তো আইসক্রিমের মতোই খেতে হবে, ভালোই ছিল খেতে, আলাদা তো কোনো কোনো কিছু রিভিউ হয় না আইসক্রিমের। যাই হোক, তারপর কিন্তু ছিল এখানে ফায়ার পান। ফায়ার পান আমি আগেও ট্রাই করেছি, বাট অনেকদিন পর ট্রাই করলাম আজকে এখানে, সেটা খেতে আমার বেশ। আর আজকে কিন্তু আমি গেছিলাম তৃপ্তি ক্যাটারের ইনভিটেশনে। তো তোমরাও তোমাদের যে কোনো অনুষ্ঠানে কিন্তু এদেরকে বুক করতে পারো, ভালো।